আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন।
সম্প্রতি বড়িশা সাবর্ণ রায়চৌধুরীদের বড় বাড়িতে শুরু হয়েছে উনিশতম কলকাতা আন্তর্জাতিক ইতিহাস উৎসব। আয়োজনে সাবর্ণ রায়চৌধুরীদের পরিবার পরিষদ। সাবর্ণ সংগ্রহশালা হল বাংলার গর্ব, যা প্রতি বছরই কোনো না কোনো ইতিহাস সৃষ্টি করে উৎসবের থিমের মাধ্যমে। এই উনিশতম কলকাতার আন্তর্জাতিক ইতিহাস উৎসবে বিশেষ অতিথি হিসেবে আহ্বান করেন ঐতিহ্য গবেষক ও বিশিষ্ট বাঙালি প্রেমী ডক্টর পার্থ সারথী মুখোপাধ্যায়। তার এই বিশেষ ঐতিহ্যবাহী অনুষ্ঠানে পরিবেশনা ছিল বাংলা, বাঙালি ও বাঙালিয়ানা ইতিহাসের এক সফর। ডক্টর পার্থসারথী মুখোপাধ্যায় জানান, বাঙালি তার ঐতিহ্যকে ভুলে যাচ্ছে। তার উপস্থাপনের মধ্যে দিয়ে তিনি তুলে ধরেছেন কি করে বাংলা এলো, কি করে বাঙালি এলো, কি করে বাঙালিয়ানা এলো। এই তিনটি বিষয় তিনি ঐতিহাসিকভাবে তুলে ধরলেন সবার সামনে। তিনি কবিতার মাধ্যমে ও বক্তৃতার মাধ্যমে মানুষকে বোঝান বাঙালির জাতীয়তাবাদের উন্মেষ হলো কোথা থেকে, বাঙালিয়ানা ব্যাপারটা ঠিক কি। তার এই একগুচ্ছ কর্মসূচি মানুষকে অভিভূত করে তোলে, যা প্রশংসার দাবি রাখে।
সেই বছরেই ভগিনী নিবেদিতার মহাপ্রয়াণ। মৃত্যুর আগে তিনি লিখে গেলেন, the boat is sinking but I can yet see the sunrise. একই বছরে ময়দানে খালি পায়ে ইয়র্কশায়ার রেঞ্জার্সকে হারালো শিবদাস ভাদুড়ির মোহনবাগান। আশ্চর্য, ঠিক তার পরের বছর আইরিশ কবি উইলিয়াম বাটলার ইয়েটস রবীন্দ্রনাথের মাত্র কয়েকটি লাইন পড়ে চমকিত হয়ে গেলেন। তৈরি হলো। এবার বঙ্গালম, শেষে আম লেগে যায়, সাফিক্স সাউথ ইন্ডিয়ান দ্রাবিড়িয়ান ভাষা হলে। তাহলে বঙ্গালম বৃহদেশ্বর টেম্পলে তাঞ্জাবুরে লেখা রয়েছে, খুব সম্ভবত সেটা আমাদের এই এই জায়গাটার কথা বলা হয়েছে। তারপর বাংলা, চোদ্দ সেঞ্চুরি ইসলামিক সালতানাত, শামসুদ্দিন ইলিয়াস, যার নাম ছিল বাংলার শাহ, শাহ অফ বেঙ্গল, তার প্রতিটি জায়গায় বাঙ্গাল এবং বেঙ্গল, বাংলা কথাটা চলে এসছে। মানে উপহার দিলেন বাংলাবাসীকে, সেই সাবর্ণ রায়চৌধুরী পরিবারকে আমার অন্তরের কৃতজ্ঞতা, প্রণাম, সেলাম। এখানে ইতিহাস শুরু হয়েছিল, এনারাই ইতিহাসকে বয়ে নিয়ে যাচ্ছেন।
প্রথম কথাটা হলো, বাঙালিরা তাদের ইতিহাসকে পৃথিবীর নানা জায়গায় ধ্বংস করে ফেলছে। যারা ধ্বংস করছে না তারা ভুলে যাচ্ছে। এই তো দেখলেন বত্রিশ নম্বর ধানমন্ডি পুড়িয়ে দেওয়া হলো, কত কিছু যে মুছে গেল, বাঙালি তো তারা ছিলেন, তাদের কতটা ইতিহাস যে মুছে গেল কারুর ধারণার মধ্যে নেই। এরকম আমাদের হয়তো কেউ পুড়িয়ে দিচ্ছে না, কিন্তু চরম অবহেলায় পড়ে রয়েছে। আজকে যারা এসেছে, স্কুলের ছেলেমেয়েরা, কলেজের ছেলেমেয়েরা, যারা সব কিছু জানে, রোহিত শর্মার কত রান, বিরাট কোহলি কোন বছরে বিয়ে করেছেন, অথচ তাদের যদি জিজ্ঞেস করি যে সাবর্ণ রায়চৌধুরী মানুষটা কে ছিলেন, তারা হয়তো বলতে শুরু করবে এই বংশের অমুক ছিলেন। তারা এটা অবধি জানে না যে সাবর্ণ রায়চৌধুরী বলে কোনো মানুষই ছিলেন না, এটা একটা বংশের নাম, একটা গোত্রের নাম। মানুষটা ছিলেন লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায় রায়চৌধুরী। তো এতটা যেখানে ইগনোরেন্স, সেইখানে ইনক্রেডিবল ইন্ডিয়ার ওয়েবসাইটে বলা হয়েছিল এই সাবর্ণ রায়চৌধুরী পরিবার সংগ্রহশালার এই যে মিউজিয়াম, এইখান থেকে যে কোনো Kolkata trip, any trip to Calcutta should start from here লেখা আছে। অর্থাৎ যে কোনো কলকাতার ট্রিপ সেটা যেন এইখান থেকে শুরু হয়। কেন শুরু হয়? কারণ এই সেই পরিবার যাদের কাছ থেকে ইংরেজরা ইজারা নিয়েছিলেন, লিজ নিয়েছিলেন তিনটে গ্রামের, কলিকাতা, সুতানুটি আর গোবিন্দপুর, যেখানে রটিয়ে দিল কিছু মানুষ যে ও বাবা কলকাতা কিনেছে সাহেবরা অমুক পরিবারের কাছ থেকে, কলকাতা সেদিন founded by Job Charnock, Job Charnock father of Calcutta. কয়েকটা আজে বাজে রটনা আমরা তিনশো বছর ধরে জেনে এলাম। যতক্ষণ না আবার এই পরিবারটি সঠিক ইতিহাস মানুষকে চোখে আঙুল দিয়ে, দলিল দস্তাবেজ দেখিয়ে, সমস্ত প্রমাণ দেখিয়ে, সংগ্রহশালার সেই চন্দ্রকেতুগড়ের সময় থেকে দু হাজার বছরের প্রমাণ দিয়ে যতক্ষণে না মানুষকে বোঝালো যে এখানে অলরেডি জনপদ ছিল, এবং জোব চার্নকের যে উইলটা, মানে যেখানে সরি কলকাতা শহরের যে সো কল্ড did, যেটা লিজ, ইদারা, ইজারা, সেটাতে জোব চার্নকের সই নেই। সেটা সই হয়েছে যে বছরে, বোধহয় সিক্সটিন নাইনটি সেভেন বা এরম কিছু, তার চার বছর আগে চার্নক মারাই গেছেন। তাতে সই রয়েছে ফার্সি ভাষায় তার জামাতা, জামাই চার্লস আয়ারের। তার মানে আমরা কত ভুল জানি, আমরা ইতিহাসের ইটা অবধি ঠিক করে জানি না, আমরা মনের আনন্দে পৃথিবীর সব কিছু হিসেব করে বেড়াচ্ছি। আমরা ইটালির গ্যারিবল্ডিকে জানি, লন্ডনের মানে বিল কি বলে ক্যামেরনকে জানি, অমুকের ওবামাকে জানি, নিজের দেশের অ আ ক খটা পর্যন্ত জানি না। এই সেই সংগ্রহশালা যেখান থেকে আপনারা কলকাতাটাকে দেখা শুরু করুন, একটু জানুন। ধরুন আমি যদি জিজ্ঞেস করি মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধি কে দিয়েছেন, আপনারা বলবেন রবীন্দ্রনাথ। এবার আমি যদি বলি আরেকটা ফোল্ড ঢুকে যে রবীন্দ্রনাথকে বিশ্বকবি উপাধি কে দিয়েছেন, আমি একটা গোটা কলেজে জিজ্ঞেস করব, একজনও বলতে পারবে না যে ব্রহ্মবান্ধব উপাধ্যায় নামে একটি মানুষ, তিনি বিশ্বকবি উপাধি দিয়েছিলেন। তার মানে কি? তার মানে বাঙালিকে আরেকটু কিছু জানাতে হবে। আমি সেই জন্য আজকে সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের মানে রিকোয়েস্টে, তাদের অনুরোধে, তাদের আমন্ত্রণে এই যে অসাধারণ কর্মসূচি, আন্তর্জাতিক ইতিহাস উৎসব, কত পিঠে পুলি উৎসব, পাটিসাপটা উৎসব, কাঁথা উৎসব, দেখে দেখে পাগল হয়ে গেলাম। একটা ইতিহাস উৎসব কিন্তু আর কেউ করে না এই বাড়ি ছাড়া, এই পরিবারে হচ্ছে। সেই উৎসবে দ্বিতীয় দিনে তারা এক ঘন্টা সময় আমায় দিলেন। আমি তাকে কুড়ি মিনিট, কুড়ি মিনিট, কুড়ি মিনিট তিনটে ভাগ করে নিয়েছি। প্রথম কুড়ি মিনিটে আমি আমার আর্কাইভের ছবি দিয়ে, ভিডিও দিয়ে, সব দিয়ে কি করে বাংলা এলো, কি করে বাঙালি এলো, আর কি করে বাঙালি আনা এলো, এই তিনটে ঐতিহাসিকভাবে তুলে ধরবো সবার সামনে। পরের কুড়ি মিনিটে আমি কবিতার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে বোঝাবো বাঙালির জাতীয়তাবাদের উন্মেষ হলো কোথা থেকে, বাঙালি আনা ব্যাপারটা কি। আর শেষ কুড়ি মিনিট একটা র্যাপিড ফায়ার কুইজ, সবাইকে প্রশ্ন ছুড়ে দেব, ছোট্ট ছোট্ট জিনিস স্ক্রিনে দেখাতে থাকবো আর জিজ্ঞেস করব ছোট ছোট প্রশ্ন, দেখি না কতজন পারে, কতজন উত্তর দেয়। তো আজকে এটা একটা অসাধারণ কর্মসূচি, দেখুন দুর্দান্ত লাগবে, কারণ চার ধারে অনেক অনুষ্ঠান হচ্ছে। বইমেলাতেই যান, কত অনুষ্ঠান হয়ে গেল, কিন্তু গ্যারেন্টি দিয়ে বলছি আজকে এই বাড়ির থেকে যেটা দেখে ফিরবেন এরকম আর একটি অনুষ্ঠানও দেখতে পাবেন না। তাই ভালো থাকুন, ইতিহাসে থাকুন, বাঙালি থাকুন।
আপনার নাম এবং পরিচয়।
ডক্টর পার্থসারথি মুখার্জি।
করে এসেছি। যাই হোক, সপ্তমাধিতে ঠিক এই মুহূর্তে প্রায় চল্লিশ রকমেরও বেশি খেলা রয়েছে। আমরা যে কাজটা করি।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।